নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় DM অফিসের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো চল্লিশটি, অর্থাৎ একশো চল্লিশটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, অর্থাৎ তোমরা যা যারা মাধ্যমিক পাস করেছো প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং ত্রিপুরা DM অফিসের তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, যেখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা রয়েছে। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো, অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, সেই সম্পর্কে পুরো ডিটেলে আলোচনা করব। এবং তার পাশাপাশি এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো, অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার নিয়মিত চাকরির খবরগুলি পেয়ে যাবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে একশো চল্লিশ জন সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং দেখো, এখানে বলা হচ্ছে Sub Divisional Disaster Management Authority Mohanpur sub ডিভিশনের অধীনে চারটি ব্লক ও একটি পুর পরিষদ এলাকা থেকে একশো চল্লিশ জন সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার কিন্তু নিয়োগ করা হবে। আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স কিন্তু থাকতে হবে এবং মাধ্যমিক পাস তোমাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে এবং ভারতীয় নাগরিক এতে আবেদন করার কিন্তু সুযোগ পাবেন বলে জানানো হয় মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ের তরফে। অর্থাৎ এটা তোমাদের কোথায় নিয়োগ করা হচ্ছে? এটা নিয়োগ করা হচ্ছে মোহনপুর মহকুমা শাসকের কার্যালয় অফিসের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে চাই মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস থাকতে হচ্ছে, আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স, আর একশো চল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে এবং তোমরা পোস্টিং পাবে চারটি ব্লক এবং একটি পুর পরিষদে। এখানে কি বলা হচ্ছে, বারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে মহ মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ের ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিটে ফর্ম দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে বারোই নভেম্বর থেকে। তোমরা খুব তাড়াতাড়ি মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ের ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিটে যাবে এবং সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটি পাবে। সেটা ফিল আপ করে খুব তাড়াতাড়ি অফিসেই কিন্তু তোমাদের জমা করতে হবে।
এর মাধ্যমে যুবকরা অনুমোদিত ফোর্সের ভলেন্টিয়ার হতে পারবে এবং পাবেন প্রশিক্ষণ, তোমাদেরকে ট্রেনিং দেওয়া হবে, ইউনিফর্ম এবং শংসাপত্র সার্টিফিকেট কিন্তু দেওয়া হবে। এর মধ্যে আপৎকালীন সময়ে অর্থাৎ জরুরিকালীন সময়ে ইমার্জেন্সি টাইমে নিজের মানুষের নিজের জেলার মাধ্যমে মানুষের পাশে থেকে সাহায্য করতে পারবে। আগামী চব্বিশ, ছাব্বিশ, আঠাশ এবং উনত্রিশ নভেম্বর হেজামারা, বামুটিয়া এবং মোহনপুর ব্লক এবং মোহনপুর পুর পরিষদ এবং পয়লা ডিসেম্বর লেফুঙ্গা ব্লকে কিন্তু হবে। তো সেক্ষেত্রে সেই সমস্ত নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু নির্দিষ্ট ডেটে উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউর তারিখ অনুযায়ী হবে মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ে এবং অফিস চলাকালীন অফিস চলাকালীন সময়ে এই আবেদনপত্র কিন্তু জমা নেওয়া হবে। তো সেক্ষেত্রে তোমরা খুব তাড়াতাড়ি নির্দিষ্ট ব্লকের যে অফিস রয়েছে সেই ব্লকের অফিসে কিন্তু তোমরা যাবে, সেখানে অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু জমা করবে। তবে যারা আবেদন করবেন তাদের অবশ্যই সাঁতার কিন্তু জানতে হবে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং নিজের এলাকা, নিজের জনগণ এবং নিজের জেলার আপৎকালীন সময়ে মানুষের পাশে দাঁড়াতে যুবকদের প্রতি মোহনপুর মহকুমা প্রশাসনের তরফে কিন্তু আবেদন করার জন্য আহ্বান জানানো হয়। তো এই হচ্ছে পুরো তথ্য। অর্থাৎ মোহনপুর সাব ডিভিশনের অধীনে চারটি ব্লক এবং একটি পুর পরিষদ। কোন কোন ব্লক দেখো, হেজামারা, বামুটিয়া, মোহনপুর এবং লেফুঙ্গা, এই চারটি ব্লক এবং একটি পুর পরিষদ মোহনপুর পুর পরিষদ, এই পাঁচটি টোটাল জায়গাতে কিন্তু একশো চল্লিশ জন নিয়োগ করা হচ্ছে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার পোস্টে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা রয়েছে। যারা ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবে নির্দিষ্ট অফিসে, সেখানে যোগাযোগ করবে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম পাবে এবং এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য সেখান থেকে আরও ডিটেলে জানতে পারবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিও নিচে তোমরা কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই tathya mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই tathya mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।